কিন্তু বিএনপি পিয়ারের বিরোধী এই জন্য আপনাকে সকাল বিকাল সন্ধ্যা রাতে পিয়ারের সমালোচনা করতে হবে ওই লজুর ভিত্তিক রাজনীতি যদি করতে চান ইসলামী রাজনীতির লেভেল বাদ মাদ্রাসায় পড়ান কালকায় বিরাগী করেন ইসলামের রাজনীতি যদি করতে চান ইসলামকে সবার উপর রাখতে হবে ইসলামের উপরে কাউকে রাখা যাবে না ইসলাম ভালো করে শুনেন দু হাজার চব্বিশের জুলাই আগস্টে গণবিপ্লবের পর পিসার চরমায় একটা কথার উপর এখানো আছেন ইসলাম দেশ ও মানবতার পক্ষে যারা তাদের ভোটের বাক্স এবার একটা হবে ইসলাম বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ সবাই বলে বিশ্বাস করেন আমি এবার হজে গেছি আমি তওয়াফ করছি তাওয়াফ করছি বাংলাদেশিরা দেখলে দৌড় দিয়ে আসে মিনায় বসে আছি বাংলাদেশিরা দেখলে দৌড় দিয়ে আসে আরাফায় হয় বাংলাদেশিরা যেখানে দেখে দৌড় দিয়ে আসে আসা বলে হুজুর আপনারা এখন আপনারা এখন আমরা আপনাদের সাথে আছি বাংলাদেশের মানুষ বুবুকের মতো থাকিয়ে আছে আমার পুণ্যভূমি সিলেটের যুবকদেরকে বলবো প্রস্তুতি নেন আমার প্রিয় জেনজি তারুণ্যকে বলবো প্রস্তুতি নেন এই বাংলাদেশে বায়ান্ন বছর অনেকেই শাসন করেছে কেউ চুরি বন্ধ করতে পারে নয় কেউ ডাকাতি বন্ধ করতে পারে নয় কেউ চাঁদাবাজি বন্ধ করতে পারে নয় আর বন্ধ করবে কেমনে যাওয়ার আগেই তো শুরু করে দিছে এজন্য আমাদের নেতা মরহম বিশ্বাস চর্মনায় রহমতুল্লাহ রায় বলেছিলেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই বাংলাদেশের নেতার পরিবর্তন অনেকবার হয়েছে ক্ষমতার পরিবর্তন অনেকবার হয়েছে চেয়ারের পরিবর্তন অনেকবার হয়েছে অনেকবার মানুষ আন্দোলন করেছে অনেকবার মানুষ জীবন দিয়েছে আর কোন তন্ত্র মন্ত্র আমরা চাই না কোন নেতার পরিবর্তন নেবার নীতির পরিবর্তন হবে সংসদে ইসলামকে বিজয় করার জন্য প্রস্তুত আছেন মানুষ সাত চর্ম নাই যাতে ওলামা শাহেখ আহম্মা পরিষদকে দায়িত্ব দিয়েছিলেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ভিতর যে তিক্ততা আছে সেটা দূর করে ইসলামপন্থী যারা আছে তাদেরকে কাছাকাছি নিয়ে আসার দু হাজার দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে আমি তো দেখতে খুবই ছোট মানুষ বয়স কম ইলম কম আমল কম আমার উপর একটা গুরু দায়িত্ব দেওয়া হয়েছে আজকে দুই বছরের কাছাকাছি বাংলাদেশে ঐক্যের কথা অনেকে বলে কিন্তু বাংলাদেশে যার যার মাসলাক আপন জায়গায় রেখে যার যার আকিদ আপন জায়গায় রেখে যার যার আদর্শ আপন জায়গায় রেখে যে ইস্যুতে আমাদের ভিতর কোনো এখতলাফ নেই যে ইস্যুতে আমাদের ভিতর কোনো দ্বন্দ্ব নেই ওই ইস্যুগুলোতে কেমনে আমরা একসাথে কাজ করতে পারি এটার মাঠ পর্যায়ের রূপরেখা যে সংগঠন পেশ করেছে সেটার নাম হলো জাতীয় উলামা শাহ কাহিমা পরিষদ আমরা ঢাকায় কর্মসূচি ঘোষণা করেছি আসন্ন নির্বাচনে ইসলামপন্থীদের ঐক্য ভাবনা সারা দেশে প্রোগ্রাম হচ্ছে ইনশাল্লাহ আগস্টে আমরা ঢাকায় বিশাল প্রোগ্রাম আর একটা করার আমাদের প্ল্যান আছে তো আমি আমাদের তারুণ্যকে জেনজিকে এই কথা আমি বলে যাচ্ছি যে আপনারা পরীক্ষামূলক একবার ইসলামকে ক্ষমতা নেওয়ার চেষ্টা করেন যদি ইসলামকে ক্ষমতায় নেওয়ার পর চুরি বন্ধ না হয় ডাকাতি বন্ধ না হয় খুন বন্ধ না হয় টেন্ডারবাজি বন্ধ না হয় চাঁদাবাজি বন্ধ না হয় রক্তকে আবার কসম করে বলছে আপনাদের সামনে আর জীবনে কথা বলবো না সুতরাং একবার পরীক্ষামূলক ইসলামকে ক্ষমতা নেওয়ার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ কোরআন সংসদ গঠন করার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সুতরাং নো আওয়ামী লীগ নো বিএমপি আমরা আওয়ামী লীগকেও চাই না বিএমপিকেও চাই না ইসলামকে ক্ষমতা নেওয়ার জন্য প্রস্তুত আছেন ইনশাআল্লাহ তকবীর আল্লাহু সুতরাং আপনারা প্রস্তুতি নেন এইประจ념 বুঝে গিয়েছে এই প্রজন্ম একবার জুলাইয়ে রক্ত দিয়েছে আর রক্ত দিতে চায় না এই প্রজন্ম একবার জুলাইয়ে বুকে গুলি পেতে নিয়েছে আর গুলি পেতে পারতে চায় না এটার থেকে যদি মুক্তি চান একমাত্র প্রতি ইসলাম ইনশাআল্লাহ বিশ্বাস চরমনাই বলেছেন ইসলাম দেশ মানবতার পক্ষে ভোটের বাক্স একটা হবে এই ইসলাম দেশ মানবতার পক্ষে ভোটের বাক্সে যাকে পেশ করা হবে সেটা যদি একটা কলাগাছ হয় তার পক্ষে কাজ করার জন্য প্রস্তুত আছেন